মেইন কথা হচ্ছে সব আগুনের ধোঁয়ায় একদম অবস্থা খারাপ, ভিতরে একদম সব জায়গায় আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যে যা পারে, এই যে দেখতেছেন, যে যা পারে সব নিয়ে যাচ্ছে। এক প্রকার বলা চলে যে এটা লুট চলতেছে, হোয়াটএভার, যাই হোক, এটা একটা স্বাধীনতা, বিজয়, এটাই হতে পারে যে বিজয়ের একটা মাধ্যম। এই যে যে যা পারতেছে সে নিয়ে যাচ্ছে, কেউ গাছ, কেউ ঘরের কি বলে ফার্নিচার, যে যেটা পাচ্ছে সে সেটা নিয়ে যাচ্ছে। ভিতরে গাড়ি, বিভিন্ন ঘর, এগুলো আগুনে পুড়তেছে, যার কারণে এদিকে ধোঁয়ায় ছেয়ে গেছে। ভিতরে যেই ঢুকছে সেই কিছু না কিছু নিয়ে বের হচ্ছে। নারী পুরুষ সবাই ভিতর থেকে আসতেছে, ভিতরে সবাই ঢুকেছিল। এই এক অন্যরকম জয়, এই এক অন্যরকম আনন্দ।